নমস্কার নমস্কার নমস্কার। অনেকদিন পরে আমি আপনাদের কাছে আবার আসলাম একটা নতুন ভিন্ন স্বাদের ভিডিও নিয়ে। আমার যত শ্রোতা বা আমার ভিউয়ার্স যারা আছেন তাদের সকলকে অভিনন্দন আমাদের তরফ থেকে, আমাদের চ্যানেলের তরফ থেকে। আজকে আমি একটা নতুন জায়গায় এসেছি। এই জায়গাটার নাম হচ্ছে Rajarhat Lauhati. এই Rajarhat Lauhati, এখানে আমরা একটা নতুন ফার্ম করেছি। আমরা করেছি মানে আমার এক ছাত্রী, তার নামে এই ফার্মটা হয়েছে এবং এখানে তার সঙ্গে একটা ট্রেনিং সেন্টারও করা হয়েছে। কারণ আমি অনেক দর্শক বন্ধুদের কাছ থেকে এরকম একটা কথা আমি পেয়েছি বা আমাকে আদেশ বা ওরা অনুরোধ করেছে যে আপনি Kolkata র কাছাকাছি যদি কোনো একটা জায়গায় যদি ট্রেনিং সেন্টারের ব্যবস্থা করেন, তাহলে আমরা যারা সুন্দরবন থেকে বা আমরা যারা অনেক দূর দূর থেকে যারা আমার ভিডিওটা, আপনার ভিডিওটা দেখি এবং আপনার কাছে যাওয়ার কথা ভাবি, তখনই ভাবি যদি কাছাকাছি কোনো একটা জায়গা পেতাম তাহলে খুব ভালো হতো। তা আপনাদের কথা মাথায় রেখে অনেক আলাপ আলোচনা ও পরামর্শ করে আমি এখানে আমার এক ছাত্রীকে বুঝিয়ে এবং তার নিজস্ব উদ্যোগে এবং আমার সমস্ত সহযোগিতা দিয়ে আমি এখানে একটা ফার্ম করেছি। এই ফার্মের বিষয়বস্তুটা তো আপনাদেরকে বলবোই বলবো, শুধু তার আগে আমি বলি যে প্রত্যেক মানুষকে বলি যে ইউটিউব দেখে আপনারা কিন্তু কোনো মাশরুম করতে যাবেন না। হ্যাঁ করবেন, আমি বারবার যেটা বলেছি তাতে ভালো হবে না, রেজাল্ট ভালো হবে না। কারণ মাশরুমের অনেকগুলো পার্ট আছে, যে পার্টগুলো আপনাদেরকে অতি অবশ্যই অবশ্যই নিতে হবে এবং সেটা হাতে কলমে নিতে হবে। কারণ আমি প্রত্যেকটা ছাত্রছাত্রীদেরকে, তারা হয়তো আমার চেয়ে অনেক বয়সে বড় হতে পারে, তাদেরকে একটা 1.5 মাসের কোর্স কমপ্লিট করাই এবং তার একটা অন্য কৌশলে করাই, যে কৌশল পশ্চিমবঙ্গে এখনও কেউ চালু করেনি। যার জন্য আমার শত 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 আমার ছাত্রছাত্রী হয়েছে এবং সারা পশ্চিমবঙ্গে শুধু নয়, পশ্চিমবঙ্গের বাইরে ভারতবর্ষের বিভিন্ন রাজ্য থেকেও মানুষ আমার কাছে মাশরুম শিখতে আসছে, কোনো একটা জায়গায় তারা ভাড়া থাকছে। এবং শুধু ভারতবর্ষ না, এখন দেখছি ভারতবর্ষের বাইরে Bangladesh থেকেও আমার কাছে মাশরুম শিখতে আসছে। কারণ আমার শেখানোর টেকনিকটা আমি মনে করি একটু অত্যাধুনিক পদ্ধতিতে আমি শেখাই। এই হচ্ছে আমার প্রশিক্ষণ কার্যকর চালাবার জন্য যে কথাটা আমি যেটা বললাম, যে যেভাবে করি। আমরা এখানে যে ফার্মটা করেছি, আমরা জানি যে একটা ফার্ম করতে গেলে প্রথমেই তার লভ্যাংশ আমরা দেখতে পাই না, এবং এই লভ্যাংশটা দেখতে পাই না বলে অনেক মানুষ ফার্ম থেকে হারিয়ে যায়। এটা আমার নতুনত্ব কিছু নয়, এটা যারা আমার ভিডিওগুলো দেখছেন বা শুনছেন তারা অতি বাস্তব বলে মনে করছেন। কারণ ফার্মটা করতে গেলে অনেকটা প্রশিক্ষণের বিষয় আছে যেটা রপ্ত করতে হয়। আমরা ভাবে কি মাশরুমটা শিখে নিয়েছি, মাশরুমটা বুঝে নিয়েছি, এবার অবশ্যই একটা ফার্ম করব এবং ভালো একটা ব্যবসা করব, নিজের বেকারত্বটাকে আমরা দূর করতে পারবো। এতটা সহজ নয় বন্ধু। শ্রোতা বন্ধুরা মন দিয়ে শুনবেন, ফার্মেরও একটা প্রশিক্ষণের প্রয়োজন আছে। যেমনি মাশরুম তৈরি করবার, বীজ চিনবার ইত্যাদি প্রভৃতি যে কৌশলগুলো আছে বা যেগুলো শিখতে হয়, ঠিক তেমনি করে মাশরুমের ফার্ম করতে গেলে তার একটা হিসেব নিকেশ আছে। সেই হিসেব নিকেশের উপরে মাশরুম ফার্মটা করতে হবে এবং মাশরুম ফার্মটা করতে গেলে তাকে ধৈর্য ধরতে হবে। আমি বারবার বলেছি, কোনো মানুষ কোনো গার্জেন তার সন্তানের যেমন কেরিয়ার তৈরি করে দেয় না, কোনো মাস্টারমশাই যেমন তার ছাত্রের কেরিয়ার তৈরি করে দেয় যায় না, তেমনি কোনো ফার্ম কারোর সহযোগিতায় গড়ে উঠতে পারে না। সহযোগিতায় গড়ে উঠতে পারে ঠিক তখনই যদি তার ওই মাশরুমের যে ফার্মের যে প্রশিক্ষণটা নেওয়া আছে যদি নিয়ে থাকে, তাহলে অতি অবশ্যই সে পারবেই, পারবেই, পারবেই। এটা একদম বাস্তব কথা বলছি আপনাদেরকে। আমরা পুনরায় আবার এখানে ফিরে আসবো, তখন দেখিয়ে দেবো এই ফার্মে আমরা দাঁড় করাতে পেরেছি কি পারিনি। আমি এরকম আরও অনেক বেশি ফার্ম আছে, সেগুলো তো আমি তাদের সঙ্গে যুক্ত হয়েছি। আমারই সব ছাত্র আমার কাছ থেকে সব কুইন্টাল কুইন্টাল বীজ নিচ্ছে এবং সেই বীজ দিয়ে তারা ফার্ম করছে, আমার কাছে প্রশিক্ষণ নিয়েছে। প্রয়োজন হলে আমার তার বাড়িতে গিয়ে পর্যন্ত আমি প্রশিক্ষণ আবার দিতে হয়েছে আমাকে, পুনরায় দেখাতে হয়েছে আমাকে। কারণ তাদের ফার্মটাকে দাঁড় করাতে গেলে আমাকেও তো খাটতে হবে, তাদের সঙ্গে পরিশ্রমটা করতে হবে। আমি সেটা বুঝেই আমি সেই পরিশ্রমটা করি। এইবার আপনাদের এখানে আমার যে ছাত্রী, তার নাম হচ্ছে স্বপ্না। এখানে স্বপ্না ফার্মিং সেন্টার হিসেবে একটা ইনস্টিটিউট খোলা হয়েছে। সে আপনাদের সামনে আসবে, এসে খুঁটিনাটি বিষয়গুলো ও নিশ্চয়ই আপনাদের সঙ্গে আলোচনা করবে।
আমার নাম স্বপ্না। আমি এখানে একটা মাশরুম সেন্টার করেছি লাউহাটি রাজারহাটে। আমি মলয় ভট্টাচার্য স্যারের থেকে 1 বছরের প্রশিক্ষণ নিয়েছি। নানান ধরনের মাশরুম ওনার থেকে শিখেছি। ওনার সহযোগিতায় রাজারহাট লাউহাটিতে একটা ফার্ম রেডি করেছি। এখানে স্যার আসবেন, প্রশিক্ষণ দেবেন। আচ্ছা, এখানে নানান ধরনের mushroom chas হয় এবং সেটা প্রোডাকশান হয় এবং সেলও হয়। কেউ যদি মাশরুম কিনতে চান বা প্রশিক্ষণ নিতে চান তাহলে এই নাম্বারে যোগাযোগ করুন। নাম্বারটা আমি বলছি 9674951498। আমি এই মাশরুম ফার্মটা থেকে একটা ফিউচার বানাতে চাইছি নিজের জন্য, সেটা যাতে নিজে কিছু একটা করি বা ফিউচারে নিজেরটা নিজে চালিয়ে নিতে পারি বা হেল্প করতে পারি বাচ্চা কাচ্চাদের। হ্যাঁ, এই ফার্মটার মাধ্যমে আমি নিজের ফিউচারটা সিকিউর করতে চাই এবং আগামী দিনে মাশরুমটা প্রচুর পরিমাণে সবাই সবাই খাবে এবং জানবে বা তারা মাশরুম সম্পর্কে পরিচিত লাভ করুক, সেটাও একটা উদ্দেশ্য। আর হলো কি, কিছু মানুষের কর্মসংস্থান জোগাড় করেছি, কিন্তু আরও সেটাকে বাড়াতে চাই। তারা যেন দুটো আমার ফার্ম থেকে করে খেতে পারে, সেটাই আমার উদ্দেশ্য। আচ্ছা, আমি মাশরুমটা শেখার জন্য স্যার খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো ওনার বাড়িতে গিয়ে নানান ধরনের মাশরুমের প্রশিক্ষণ নিয়েছি, নানানভাবে উনি আমাকে সাহায্য করেছে এবং ফার্মটা তৈরি করার জন্য উনি সব দায়িত্ব নিয়ে, মিস্ত্রি নিয়ে, নিজে নিজে দাঁড়িয়ে থেকে কঠোর পরিশ্রমের মাধ্যমে আমার ফার্মটা তৈরি করেছেন। এই ব্যাপারে ওনার সহযোগিতা আমার চিরকাল মনে থাকবে এবং উনি খুবই হেল্পফুলভাবে ব্যাপারগুলো সব করেছে। আমাকে ব্যাপারগুলোতে টেনশন ফিল করতে হয়নি, উনিই সব ব্যাপারগুলো দায়িত্ব নিয়ে করেছেন এবং অত স্যারের বাড়ি অত দূর থেকে এসে, অত সকালবেলা অত ভোরবেলা সব লোকজনদের নিয়ে এসে তিনি সব ব্যাপার ফার্মটাকে দাঁড় করিয়েছে। আর সব জিনিসগুলোই উনি হাতে করে শিখিয়েছে, কিভাবে মাশরুম তৈরি করতে হয়, কিভাবে প্রোডাকশান করতে হয়, কিভাবে সিদ্ধ করতে হয়, কিভাবে উগড়াতে হয়, সবই উনি শিখিয়েছে। উনি খুবই ভালো হেল্পফুলভাবে ব্যাপারটা দেখিয়েছে আমাকে, তাই আমি সাহস করে এগিয়ে গেছি। যারা দর্শক আছে তাদের উদ্দেশ্যে আমি বলবো, স্যার খুবই হেল্পফুল মানুষ এবং খুব ভালোভাবে মাশরুমটা শেখান এবং ওনার থেকে উনি বীজও সাপ্লাই করেন, উনিও বীজও দেন। এবার কেউ যদি শিখতে চান বা যোগাযোগ করতে চান ওনার সাথে যোগাযোগ করতে পারেন। এবং দর্শকদের বলবো সবাই মাশরুম তৈরি করুন, স্যারের সাথে যোগাযোগ করুন, মাশরুম খান, সুস্থ থাকুন, সবল থাকুন।
আমার নাম নজরুল ইসলাম, আমার বাড়ি বসিনা গ্রাম। আমি Lauhati দিয়ে মেন রোড দিয়ে যাচ্ছিলাম এবং যেতে যেতে এখানে আমি দেখলাম যে একটা ব্যানার টাঙানো আছে স্বপ্না মাশরুম সেন্টার, এবং সেখান থেকে আমি এনাদের সাথে যোগাযোগ করলাম এবং যোগাযোগ করে মাশরুম শেখার ইচ্ছা আমার হলো এবং ভবিষ্যতে আমি এটা নিয়ে ব্যবসায়িক দিক থেকে আরো বড়োভাবে এগোতে চাই।